কর্তব্যরত অবস্থায় মৃত্যু হল শীতলকুচির এক সিভিক ভলেন্টিয়ারের। সোমবার রাতে এই ঘটনাটি ঘটে শীতলকুচি ব্লকের গোসাইরহাট বাজারে। মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম কৃষ্ণেন্দু রায় প্রামাণিক। তার আচমকা মৃত্যুতে শোকস্তব্ধ এলাকাবাসী ও থানার পুলিশ আধিকারিকেরা। মঙ্গলবার দিনে দুপুরে তার মরদেহ থানায় নিয়ে আসা হয়। সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানান পুলিশ আধিকারিকেরা। জানা গিয়েছে, গোসাইরহাট বাজারে নাইট ডিউটি করছিলেন মৃত ওই সিভিক ভলেন্টিয়ার। তবে হঠাৎ মাথা ঘুরে পড়ে যায় কৃষ্ণেন্দু। এরপর তার সহকর্মীরা তাকে উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
মামা কালকে ডিউটি ছিল, নাইট ডিউটি ছিল। নাইট ডিউটি অবস্থায় স্ট্রোক করে ওনার। আমি খবর পেয়েছি সকালবেলা, সকাল সাড়ে ছটার দিকে। হ্যাঁ, আমি শুনলাম ইদানিং নাকি কয়েকদিন থেকে নাইট ডিউটি চলছে। না, আগে কোনো রকম অসুবিধা ছিল না।
এটা হঠাৎ
এটা হঠাৎ। কৃষ্ণেন্দু রায় প্রামাণিক।
আপনার
আমার নাম ভজন রায়, মামা হয়, ছোটো পিঞ্জারিতে। ওনার মা আছে, দাদা আছে, বৌদি আছে এবং স্ত্রী আছে, একজন মেয়ে আছে। বয়স আনুমানিক পঁয়তাল্লিশ।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।